অনেক জনা অনেকভাবে মত পার্থক্যতা দেখায়, অনেক জনা অনেকভাবে কথা বলতে থাকে। কেউ বলছে কলিতে শিবের সাধনা নেই, কেউ বলছে শিব সঠিক নয়, কেউ বলছে শিব অমুকের সাধনা করে, কেউ বলছে শিব সাধনা ভুল। আমি সকলকেই বলবো, যুগ প্রতিদিনে আসে আর প্রতিদিন যায়। যে সময় আমরা শিশু ছিলাম সত্য, তখন ভালো কোনটা জানতাম না, মন্দ কোনটা জানতাম না। যে সময় কিশোর ছিলাম, সামান্য জ্ঞানমগ্ন, ত্রেতা যুগ। দ্বাপর, সে সময় যৌবন প্রবেশ করেছে, দ্বৈত দ্বৈত মনের আবির্ভূত হয়েছে। কলি, পূর্ণ কর্মতার মধ্যে জীবনযাত্রা চলেছে। ঠিক প্রতিদিনই এসে সকালবেলা ঘুম থেকে সবে জেগে উঠলাম, কর্ম নেই, চিন্তা নেই, হঠাৎ ঘুম ভাঙলো, তন্দ্রা মুহূর্ত। এটাকে আমরা সত্যযুগ ধরে নিতে পারি। ঘুমাতে যাব, জ্ঞান আছে কিন্তু বিছানায় আছি, কর্ম নেই, কারো কি নিন্দা করছি না, কিন্তু ঘুমানোর জন্য চেষ্টা করছি, এটা ত্রেতা যুগ। কর্মে যাব, ঘুম থেকে উঠলাম, কর্মে যাব, তার একটা চিন্তা চেতনার মধ্যে যেয়ে কর্মের প্রস্তুতি নিলাম, দ্বাপর যুগ। কর্মের মধ্যে দাঁড়ালাম, কলিযুগ। কোন সময় শিবের সাধনা নেই, সকল সময় এই শূন্যময় ব্রহ্মাণ্ডে শিব আছেন, থাকবেন। আমরা তাকে অন্য অবমাননা বা অন্যভাবে বলতে পারি না, যেমন শাস্ত্রে বলছে গুরু নিন্দা মহাপাপ। যদি তাই হয়, গুরু নিন্দা যদি মহাপাপ হয়, তাহলে তো শাস্ত্রে বলছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরু অবে নমঃ। আমরা তাহলে কি বলতে পারি কারো কারো মতে শিবকে অবজ্ঞা করা হচ্ছে, শিবকে বলা হচ্ছে শিব পরম বৈষ্ণব বলা হচ্ছে কেন? বৈষ্ণব শব্দটা কি? যারা বিষ্ণুর আশ্রিত, যারা এই পৃথিবীতে বাস করে সবাই তো বিষ্ণুর আশ্রিত। যারা বিষ্ণুর আশ্রিত তাদেরকে বৈষ্ণব বলা হয়। এই শূন্য কি কারো কারো আশ্রয় নেয়, না সবাই শূন্যের আশ্রয় নেয়? এই সাধারণ জ্ঞানটুকু যদি আমাদের মধ্যে না আসে, সাধারণ জ্ঞানটুকু যদি আমরা উপলব্ধি না করতে পারি, সবকিছু শূন্যের মধ্যে দাঁড়িয়ে আছে, শিবের মধ্যে দাঁড়িয়ে আছে, সে কোনো জীবজন্তু হবে না বৈষ্ণব হবে না কুকুর হবে, কি হবে? আমি শুধু যারা এ ধরনের চিন্তা ভাবনা বা সমাজকে উত্তপ্ত করতে চাইছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, বিষয়গুলো আমার প্রশ্ন রইল, একটু ভাবনা চিন্তার মধ্যে রাখলে আমি খুশি হব। অন্যদিকে বিবরবর্তয়েতে বিষ্ণু, বিশেষ আদর্শ বার্তায় জীবনযাপন করে যে শক্তি আমাদেরকে ধরে রাখে, যে শক্তির মাঝখানে আমরা জীবনযাত্রার মূল্যবোধকে ধারণ করে রেখেছি, তার নাম বিষ্ণু। এই বিষ্ণুর আশ্রিত যারা বৈষ্ণব, তারা এখানে একটা গাছ সেও তো বৈষ্ণব, সেও তো বিষ্ণুর আশ্রিত, একটা পাখি সেও বিষ্ণুর আশ্রিত, সব সময় আকাশে ওড়ে না, কখনো কখনো তাকে গাছের ডালে বসতে হয়, মাটিতেও তাকে নামতে হয়। তাহলে বিষ্ণুর আশ্রিত না কে? সকল সৃষ্টি বিষ্ণুর বিষ্ণুর আশ্রিত এই পৃথিবীতে। সেই ক্ষেত্রে আমরা অজ্ঞানতার বশীভূত হয়ে পুরাকালকে অস্বীকার করতে পারি কি? এটা প্রশ্ন থেকে যায় না? আমরা যদি কখনো ভাবি আমাদের ঠাকুরদাদা বলে কেউ ছিল না, আমরা যদি ভাবি আমাদের দাদামশাই বলে কেউ ছিল না, আমরা যদি ভাবি আমাদের পূর্বপুরুষ বলে কেউ ছিল না, সেটা দৃষ্টিকোণে ভুল হবে তো। এই পূর্ণ শূন্যময় সৃষ্টি সত্তা, এটাই আদি, এটাই অন্ত, এটাই অনন্ত। এর কোনো নির্ধারিত সময় সীমা দিন বেঁধে রাখা নেই যে যেটা দিয়ে আমরা এর বিকৃতি রূপ ধারণ করব। আজকে অজ্ঞানতার বশীভূত হয়ে যে বিকৃতি রূপ ধারণ করে সনাতনকে বিকৃতি ভাবে পরিণত করা হচ্ছে, এর পরিণাম হিন্দু ধর্মের পরিণাম অনেক ক্ষতি হচ্ছে। আমি চিন্তা ভাবনা করতে বলবো, এখানে আমার প্রশ্ন রইল।